নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি। আমার সামনে যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছের পাতাগুলো কিন্তু ধার দিয়ে দিয়ে পুড়ে যাচ্ছে। এটা কেন পুড়ে যাচ্ছে, কি কি কারণে পুড়ছে সেটা বলবো, এর সমাধানটা কি সেটা বলবো বন্ধুরা, কি জাতের এটা পেয়ারা সেটা বলবো। গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, গাছে কিন্তু প্রচুর ফলও আছে। আর এই দেখুন গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ধারগুলো দিয়ে কিন্তু পুড়ে যাচ্ছে, এইগুলোকেই কিন্তু আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি এবং যতগুলো পাতা এরকম ড্যামেজ আছে আমি কিন্তু গাছ থেকে ছিঁড়ে এগুলোকে কিন্তু ফেলে দেব। আপনাদেরও গাছেও যদি এরকম সমস্যা হয়ে থাকে আপনারাও কিন্তু এগুলোকে ছিঁড়ে, পাতাগুলোকে ছিঁড়ে কিন্তু একদমই ফেলে দেবেন। ফেলে কারণ হচ্ছে এই পাতাগুলো যাই করি না কেন এই পাতাগুলো কিন্তু মানে ঠিক হবে না। যেগুলো নতুন পাতা আসছে সেইগুলো কিন্তু একদম ঠিক আছে, কিন্তু যে পাতাগুলো পড়ে যাচ্ছে সেই পাতাগুলো কিন্তু কখনোই বন্ধুরা ঠিক হবে না। এবার দেখুন কচি কচি প্রচুর প্রচুর নতুন ব্রাঞ্চ আসছে, সেগুলোতে কিন্তু আর কিন্তু পাতা পোড়াটা নেই। সেটা এবার কেন নেই বন্ধুরা? এবারে কি হয়, এই যে পেয়ারা গাছ আমরা ছাদ বাগানেতে ধরুন ডামেতে বসাচ্ছি, আর এই দেখুন, এই দেখুন দেখেছেন কচি কচি ডগগুলো বেরোচ্ছে। যদি মানে অন্য কিছু সমস্যা হতো, বিরাট কিছু সমস্যা হতো, তাহলে কিন্তু এই নতুন যে ব্রাঞ্চগুলো আসছে সেই ব্রাঞ্চগুলো কিন্তু পোড়া পোড়া হতো বন্ধুরা। কাছ থেকে একটু আপনাদেরকে দেখাই, দেখুন প্রত্যেকটা গাছের ডগ দেখুন কত সুন্দর এবং কচি কচি যে পাতাগুলো এসেছে সেখানে কিন্তু কোনো পোড়াও নেই এবং গাছেতে কিন্তু আবার ফুল চলে আসছে। তাহলে এটা কেন হয়েছে বন্ধুরা? এই যে অতিরিক্ত তীব্র যে তাপপ্রবাহটা গেল, আমরা ছাদ বাগানে এসে দু মিনিট দাঁড়াতে পারছি না, সেখানে এই গাছগুলোকে ঠিক রাখা কিন্তু খুব কঠিন ব্যাপার। তার মধ্যে আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষ প্লাস্টিক কুড়ি লিটারের বালতি বলুন, গামলা বলুন, বেশিরভাগই প্লাস্টিক বালতিতে গাছ বসায়, গামলায় প্লাস্টিক জাতীয় জিনিস দিয়ে। তাতে কি হচ্ছে, তীব্র গরম হয়ে যাচ্ছে মাটিটা বন্ধুরা। প্রথমে আমি যেটা করলাম, এই যে পাতার ধারগুলো পোড়া হলে প্রথম যেটা কারণ হয় সেটা হচ্ছে নেমাটোড হয়েছে নাকি দেখতে হবে। আমি প্রথমে কি করলাম, শেকড়টাকে ভালো করে খুঁড়লাম, অনেকটা খুঁড়ে নিলাম। খুঁড়ে নিয়ে দেখলাম না শেকড়ে কোনো সমস্যা নেই, কিচ্ছু হয়নি, শেকড় কিন্তু খুব সুন্দর আছে। এবং তারপরে দেখলাম যে শেকড়টা অত্যাধিক গরম হয়ে গেছে বন্ধুরা। দেখুন, এই দেখুন গাছের কিন্তু আবার নতুন করে ফুল আসছে, অত্যাধিক গরম হয়ে গেছে। আমি তখন বুঝলাম যে এর সমস্যাটা কোথায়। আর একটা কারণে হয় বন্ধুরা, আমাদের গাছে পটাশিয়ামের অভাব হলেও কিন্তু গাছের পাতার ধারগুলো কিন্তু পুড়ে যায়।
আমার যে গাছটার ক্ষেত্রে হয়েছে সেটার যে সমস্যাটা হয়েছে, এই যে প্লাস্টিক যে কুড়ি লিটারের যে বালতিটা রয়েছে এর মধ্যে যে গাছটা আছে, এই যে অতিরিক্ত যে তীব্র যে তাপদাহটার মধ্যে মাটিটা অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল, যার ফলে শেকড়টাও কিন্তু অত্যাধিক গরম হয়ে যাচ্ছিল। ফলে কি হয়, আমাদের ধরুন না অত্যাধিক গরম লেগে গেলে আমরা যেমন একটা হাঁপ ছাড়ি, ও একটা গিয়ে ছাড়ি, সেরকম গাছেও কিন্তু এই শিকড় অত্যাধিক গরম হয়ে গেলে তাদের বহির প্রকাশটা কিন্তু এই পাতার মাধ্যমে ওরা দেখায়, তখনই পাতাগুলো পুড়তে থাকে। আমার এই মানে বাগানে, এই যে আমার ছাদ বাগানটা রয়েছে তার পেছনেই কিন্তু একটা বড় পেয়ারা গাছ আছে, অনেক গাছ আছে, সেখানে কিন্তু দেখুন না দেখুন গাছের পাতা কিন্তু পোড়া নেই। কারণ হচ্ছে এটা মাটিতে রয়েছে বন্ধুরা। আর আমরা যারা প্লাস্টিক বালতিতে বা টবে গাছ করি তাদের কিন্তু এই সমস্যাগুলো হয়। এগুলো এটা কিন্তু কোনো ভয় পাওয়ার মতো কিছু নেই, কিন্তু যদি দেখি যে নিমাটোড হচ্ছে সেখানে কিন্তু ভয় পাওয়ার মতো ব্যাপার, তখন নিমাটোডের পরিচর্যা করতে হবে। আমার কিন্তু ভিডিও করা আছে একটা, মানে জবা গাছেতে প্রচণ্ড নিমাটোড হয়েছিল, সেটা নিয়ে আমি ভিডিও করেছি, আপনারা সেটা করতে পারেন। পটা প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে শেকড়টাকে দেখবেন, তারপরে শেকড় যদি ভালো থাকে তাহলে দেখবেন, পটাশিয়ামের অভাব যদি হয় পটাশিয়ামটা দেবেন, তাতেও যদি দেখেন যে এরকম সমস্যা হচ্ছে তখন কিন্তু আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, প্রকৃতির ওপরেতে ছেড়ে দিতে হবে। আমি দেখুন মালচিং করে দিয়েছিলাম, সকালবেলা জল দিয়ে গিয়েছিলাম। আর এই ভিডিওটা বন্ধুরা আমি কিন্তু একদম যেই তীব্র যে তাপদাহ চলছে তখনই কিন্তু ভিডিওটা করছি। এখন আমি ভিডিওটা এডিটিং করছি, এখন তো বৃষ্টি চলছে, এখনও দেখাবো আপনাদেরকে, শেষে দেখাবো গাছে কিন্তু নতুন করে পাতা পড়ার সমস্যাটা হয়নি। তার কারণ হচ্ছে এই বৃষ্টির মধ্যে অনেক কিছু আছে যার জন্যে কিন্তু আর কোনো সমস্যার সৃষ্টি কিন্তু হয়নি। অনেক সময়তে কি হয় বন্ধুরা, আমাদের না কিছু জিনিস প্রকৃতির ওপরেও ছেড়ে দিতে হয় যখন যেগুলো আমাদের হাতে থাকে না। আর আমরা যে ভুলটা করি, বিভিন্ন রকম খাবার দিতে থাকি, ওষুধ স্প্রে করতে থাকি, তাতে কি হয় গাছটার কিন্তু ড্যামেজ হয়ে যায় খুব। আর এই গাছটা হচ্ছে বন্ধুরা হচ্ছে এল ফর্টি নাইন। আমি বলবো ছাদ বাগানে প্রত্যেকে একটা করে রাখুন, ভীষণ ফলন ভালো এবং কি বলবো এত ভালো খেতে বন্ধুরা যে বলার কথা নয়, আপনারা কিন্তু রাখতে পারেন, সহজেই হয়। শুধু দিকগুলো খেয়াল রাখবেন, যদি পাতাগুলো এরম হয়ে যায় প্রথমেই আপনারা কি করবেন, আর একবার আমি বলে দিই, শেকড়টাকে খুঁড়ে দেখবেন, যদি দেখেন যে কোনো সমস্যা নেই তাহলে ঠিক আছে, একটু পটাশিয়াম দিয়ে দেখবেন, যদি দেখেন তখনও পাতাগুলো ঠিক হচ্ছে না তখন কিন্তু আমাদের এই বৃষ্টির অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই, যেটা আমিও করেছিলাম। এখন আপনাদেরকে শেষে দেখাবো বন্ধুরা যে আর কিন্তু গাছটার মধ্যে কোনো সমস্যা নেই। তাহলে আপনারা সবটা দেখে নিলেন বন্ধুরা, আর এখানে নতুন করে আর আমার কিছু বলার নেই। যদি এর পরেও আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে বন্ধুরা তাহলে আমাকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার গাছে যে সমস্যাটা হয়েছিল সেটা আমি বললাম। আর যদি নেমাটোডের সমস্যা হয় একদম চিন্তা করবেন না, নেমাটোডেরও কিন্তু ভালো ওষুধ আছে। আমার মানে অত্যাধিক নেমাটোড যে জবা গাছে হয়েছিল সেই গাছটা যখন সুস্থ হতে পেরেছে, এটা নিয়ে অযথা ভয় পাওয়ার মতো কিন্তু কিচ্ছু হয়নি বন্ধুরা। আর আর বন্ধুরা, সমস্যাটা খুঁজে নিয়ে আমাদের সমস্যার সমাধান করতে হবে, সেইভাবে পরিচর্যা করতে হবে। অযথা আমরা কিন্তু এমন কিছু করব না গাছটা যাতে আরও ক্ষতি হয়ে যায়। কিছু জিনিস আছে প্রকৃতির ওপরে আমাদেরকে কিন্তু ছেড়ে দিতে হয় বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এই দেখুন, এখন যে বৃষ্টিটা হচ্ছে গাছে কিন্তু একটি পাতা পোড়া নেই বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে গাছ করবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো রাখলাম ভিডিওটা। নমস্কার।